তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে
Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। আবার অনেক দিন পর আবার ভিডিওটা স্টার্ট করলাম। আমার ফোনের একটু সমস্যা ছিল, তো ফোনের সমস্যাটা দূর হয়ে গেছে, আবার আমি ভিডিও স্টার্ট করে দিলাম। আর আজকে আমি ভিডিওটা সকাল সকাল স্টার্ট করেছি। আর আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল। তো আজ হচ্ছে বছরের প্রথম দিন, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকের দিনটা মানে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, বছরের প্রথম দিনই ঠান্ডা ঠান্ডা, এখনও কুয়াশা কাটেনি, 8:30 বাজতে চললো প্রায়। তো চলো আজকে মানে আজকের দিনটা, বছরের প্রথম দিনটা কেমন কাটছে না কাটছে তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তোরা চলে গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে কল্পনাতে রাস্তা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া অল্প আমায় বল।
গাইস এই দেখো, এটা আমাদের ছাগল মুনিয়া, এর নাম হচ্ছে মুনিয়া। এই যে আর একটা একসাথে হয়েছে, এটা হচ্ছে খাসি বাচ্চা বলে যাকে। তো খুব বদমাইশের, ছাদ ছাড়া থাকে না, নিচে এত খাবার দিব তাও মানে সকল সময় শুধু ছাদে ছাদে। আর আমার তুলসী গাছের অবস্থাটা কি করেছে চলো দেখাচ্ছে। তুলসী গাছের অবস্থা করে দিয়েছে এর, খুব বদমাইশ, খুব বদমাইশ। তুলসী গাছের একটা পাতা রাখেনি। আমার অ্যালোভেরা গাছটাকেও শেষ করে দিয়েছে, পুরো আগাগুলো পুরো খেয়ে ফেলেছে। এই গাছটা তো বোঝাই যাচ্ছে না, আর এই গাছটা খেতে পারবে না কারণ কাটা গাছ, এটা গাছ এটা খেতে পারবে না। আর আমি টবে হচ্ছে বাতাবি লেবু না কি বলে, কমলা লেবু, কমলা লেবু চারা লাগিয়েছি। চলো এখনো হয়নি, এবারে লাগিয়েছি। তো এই যে এই দইয়ের ভাতটাতে আমি কালকে লাগিয়েছি বাতাবি লেবু না কমলা লেবুর বিছন লাগিয়েছি, এখনো চারা বেরোয়নি, তো অঙ্কুর এখনো বের হয়নি। তো কদিন পরে দেখাবো অঙ্কুর বের হচ্ছে কিনা। গাইজ তোমাদের সাথে কথা বলতে বলতে ঘড়িতে 10টা পার হয়ে গেছে। আর আজকে রান্না, এখন আজকে আমি রান্না করব। আজকে রান্না হবে চিকেন রান্না হবে। তো চিকেন রান্নাটা আমি করব, কারণ বছরের প্রথম দিন স্পেশাল ভাবে। দেখা যাক কেমন কি রান্না হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন রান্নার ঘরের দিকে যাওয়া যাক। তো গাইজ আমি ভাত রান্না করেছি, মা আবার এখন ঢুকেছে রান্না করতে। তো মা এখন ডাল রান্না করবে, আর এই যে সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো মা রান্না করবে, আর আমি চিকেনটা রান্না করব। তো মার আগে রান্না করা হয়ে যাক, তারপরে আমি রান্না করব। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। ডালটা হয়ে গেছে রান্না, এবার হবে সবজি। এই যে সবজি রান্না হবে।
গাইস, আমি চিকেন তৈরির জন্য আমি 2-3টে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, এদিকে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা আছে। আর এখানে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। তো চলো এখন ভিডিওটা শুরু করে দিই। এটা আমার রেসিপি ব্লগ না, এটা আমার ব্লগের মাধ্যমে দেখাচ্ছি আজকে রান্নাটা। প্রথমে আমি তেল দিয়ে নেব। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। আলু ভাজা এই তেলে কি তেল বেঁচে গেছে, তো সেই তেলে আমি দুটো তেজপাতা আর গরম মশলা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দেবো। জল ফেলেছে। আর এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখানে আদা, জিরে আর রসুনের পেস্ট আছে, সেটা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো, কুচিয়ে রাখা টমেটো সব একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এই যে মশলার তেল ছেড়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। তার সাথে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আমার মাংস রান্না কমপ্লিট।
তো বন্ধুরা ডাব করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছ আমরা এসেছি একটু মাঠে ফুটবল খেলা দেখতে, দুপুরবেলায় চলে এসেছি সবাই মিলে।
কি বলছে আমার দিকে ঘুরাচ্ছে না কেন?
তো গাইজ এখন বিকেলবেলা, আর বিকেলবেলায় চলে এসেছি বাড়ির বাইরে। আর এখানে হচ্ছে বছরের শেষে মানে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে বাৎসরিক। আর এই যে এটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। আর আমরা সবাই চলে এসেছি ভোগ খেতে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তা। আর এখন যাব আমরা মন্দিরের দিকে, যেখানে মন্দির হয়েছে সেখানে যাব এখন। এই যে এখানে হচ্ছে সন্ধ্যা আরতি নয়, এখানে প্রার্থনা হচ্ছে। তো গাইজ আমার বছরের প্রথম দিনটা এইরকমভাবেই কেটে গেল। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার।
চ্যানেলের।
নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
ਦੁਨੀਆ ਪਿੱਤਲ ਦੀ, ਇਹ ਦੁਨੀਆ।